ভালো আছি। এটা হলো ছেলের মা, এটা ছেলে।
কোনো সমস্যা হয়নি তো?
আপনাদের যে রাস্তা।
যাই হোক, বসেন বসেন, আপনারা বসেন।
ছেলের মা, ছেলে।
তো বাবা কেমন আছো? কি খবর?
আমি ভালো আছি। আমার শরম করে।
তোমার নামটা কি? তোমার নাম কি বাবা?
মুন্না।
তো বিয়াই সাহেব, আপনার নামটা গিয়েছিল।
আমার নামটা নয় গোপনীয়।
তো কথাবার্তা তো হইল, আপনার মায়ারে দিন।
মা কুলসুম, কই তুই?
মায়া
তাড়াতাড়ি আয়।
মাশাআল্লাহ, মায়া তো অনেক সুন্দর।
এই তুমি তো কেন?
বিয়েটা আপনি করে হলো নাকি?
তা মা, তোমার নাম কি? জোরে বলো। কুলসুম খাতুন। কিসে বলো? ম্যাট্রিক পাস। আমার ছেলে বাবা। আমার তো না থেকে ওলা উলা উলা না বাবা। ওলা থেকে কত পাস করে চিনো ওলা কাকে? খ্যাত সরকার গ্রামের মানুষ চিনে কিছু ওটা ওটা
ভালো মতো দেখ, ভালো মতো দেখ।
ওটা
কিন্তু দেখাও।
আস্তে আস্তে আসলে আছে। তাড়াতাড়ি পাও লোক আছে না, দাঁড়াও, তোর বাপের এখন বন্ধে ভিডিও কল কি মধ্যে
স্বামী বিদেশ, স্বামী বিদেশ।
আমি কি বিদেশ নাকি?
নাই।
হ্যাঁ, Oh my God,
পায়ে পড়িয়েন না, হাজবেন্ডের পায়ে পড়িয়েন না।
ফোন দিলে
সৌদি
অনেক যাইবার ইচ্ছা ছিল, যেতে পারলাম না।
সৌদি।
যাই।
যাই হোক
ভাই আপা, অনেক কথাই তো হইলো, ছেলে মেয়ের একটু একান্ত গোপন আলাপ করা দরকার না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আমার বউ?
হ্যাঁ বাবা, দেখে বাবা।
আসো আসো, দোকানে আসো।
আব্বা, আপনি কি আমার বউ? আপনার হাতটা দেখি।
না
ও মা, কি সুন্দর! আপনি কি আমার বিয়ে করবেন?
না তুমি
না, আমার পছন্দ হয়েছে। চলে।
অর্থ কিছু শুনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চাচা, বউটা অনেক সুন্দর।
হ্যাঁ বাবা, দেখতেছি বাবা।
সমস্যা বাবা,
আমার আমি বিয়ে করবো।
ভাই, কথাবার্তা তো অনেক হইল, ছেলে পক্ষে তো একটা দাবি ছিল,
বলেন এখন কি দেবি ভাই?
বোঝেন না বিয়া শাদির ব্যাপার, উপহার টুপহার দেয়া লাগবে না।
গরিব মানুষ কি উপহার দিব বলেন? আপনারা কি চান?
কি আর বেশি কিছু না, 10 ভরি স্বর্ণ, একখান মোটর সাইকেল আর দু একখান কিছু দিন।
মা মরা মেয়ে আমার, মা নাই কিছু নাই, কি বিয়াই বড়
এই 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 দিবেন না মানে আমার উঠার থেকে কখনো পাস করেছি কেমনে এমনি?
আমার
কম্পিউটার ইঞ্জিনিয়ার নিয়ে উঠার থেকে পাস করে চলে।
একটা মাত্র মেয়ে অনেক কষ্ট বড় করেছি।
আমার বাবা কত কষ্ট করেছে চল আমি বাবা
ভাই দেখেন ভাই, বিয়া শাদি তো আর এমনি এমনি হয় না ভাই, কিছু তো দেওয়া লাগে।
কি সম্ভব? আমার জানটা দিয়ে দিতে পারি, টাকা দিব কেমনি?
আমার তো পারি আপনি আপনার পোলারে থাকবো, মোটর সাইকেল চালাইবো, আমি মেয়েটা নিতে শোনা থাকবো, এরকম করেন আমার কি কম আছে কিছু?
আমি
বাবা তুই তো চালাবি গো।
একটু বিবেচনা করেন আমাদের বিষয়টা।
সামান্য একটু উপহার আপনি মেয়েই থাকবো দেখেন, আমার তো কিছুই না। দেন দেন সামান্য উপহার।
গিফট দিয়ে দিব থেকে আল্লাহ তো কিছু দেয় না, কি গো?
ভাই দেখেন, উপহার ছাড়া কিন্তু বিয়ের সাথে হয় না।
দরকার নেই। ভাই আমি একটা নাম্বার
কি যাইবেন লেগা?
ভাই
আমরা উপহার ছাড়া দিন না, উনার থেকে আমি 10 লাখ টাকা দিয়ে গ্রাজুয়েশন করাইছি
আমার কাছে মেয়েটা
না।
সবার কাছে মেয়ে
শুয়ে তুলতে লাগবো না, হে যদি না নেয় আমার অনেক যোগ্য।
আমার বিয়ে করবো। না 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 না।
বডিগার্ড যাও, বডিগার্ড যাও, বডিগার্ড যাও।
আপনি কি আমার বিয়ে করবেন?
বাবা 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 বাবা।
আবার অন্য মাইয়া দেন।
না।
এই নাটকের দৃশ্যায়ন প্রেক্ষাপটে বাংলা সাহিত্যের প্রথম সফল ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর একটি ছোট গল্প অপরিচিতকে কেন্দ্র করে তা ব্যাখ্যা করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু ছোট গল্প রয়েছে নারী চরিত্র প্রধান, নারীদের সমাজে অবমূল্যায়ন, বাল্যবিবাহ, যৌতুক প্রথা, এগুলো নিয়ে গল্পগুলোতে তুলে ধরা হয়েছে। তবে অপরিচিতা গল্পেই তিনি প্রথম দেখিয়েছেন সমাজের এ সকল নেতিবাচক প্রথা থেকে একটি মেয়ে ঘুরে দাঁড়িয়েছে এবং ঘুরে দাঁড়ানো মেয়েটির নামই কল্যাণী। রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি ছোট গল্প রয়েছে নাম দেনা পাওনা, যেখানে আমরা দেখতে পাই নীলুকে যৌতুকের বলি হতে, তবে তা অন্যভাবে। অপরিচিতা গল্প অনুপমের মতো একজন শিক্ষিত অথচ ব্যক্তিত্বহীন পুরুষের কাপুরুষোচিত আচরণ, লোভী মামার অশোভন আচরণ এই গল্পে 1920 শতকের বাংলাদেশ সমাজকে প্রতিফলিত করেছে। গল্পের আখ্যানের শম্ভুনাথ সেন এবং মেয়ে কল্যাণীর বিয়ে প্রত্যাখ্যান 20 শতকে নারীর নবজাগরণ ইঙ্গিত বহন করে। গল্পের শেষাংশে কল্যাণী দেশমাতৃকার সেবায় নিজেকে নিয়োজিত করা, রেল কর্মকর্তার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যেন ভবিষ্যতে নতুন নারীর আগমনের বার্তা দেয়। তৎকালীন সামাজিক প্রেক্ষাপট, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার নির্মম বাস্তবতার বর্ণনা গল্পকে অনেক বেশি পরিচিত করে তুলেছে। গল্পের শেষে অনুপম মানসিক পরিবর্তন পুরুষতান্ত্রিক সমাজে সামাজিকভাবে মূল্যহীন হয়ে পড়া এবং পরিবর্তনে বাধ্য হওয়ার ইঙ্গিত বহন করে। মামা অনুপমের বিয়েতে টাকা ও গহনা হিসেবে দাবি করা এবং কল্যাণীর বিয়ে ভেঙে দিয়ে ঘুরে দাঁড়ানোর মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর এই গল্পটিতে একদিকে যেমন যৌতুক প্রথাকে তুলে ধরেছেন, অন্যদিকে এই প্রথা থেকে বেরিয়ে মানুষের দৃষ্টিভঙ্গিকে বদলানোর ভূমিকাও তুলে ধরেছেন।
আপনি কি আমার বউ? আপনার হাতটা দেখি। ও মা, কি সুন্দর! আপনি কি আমার বিয়ে করবেন?